SASURI BOUMA channel থেকে স্বাগত। আর আপনারা সব কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আজকে নীল ষষ্ঠী, তা আমি বাড়িতেই পুজো করি। তা মা এসছে, মা বললো একটু মন্দিরে যাব। মন্দিরে গেলে কার না ভালো লাগে, বাড়িতে মনের মতন করে ঠাকুর ঘরে পুজো করা যায়। তাই আমি বাড়িতে পুজো করে তারপরে আমরা মন্দিরের দিকে উদ্দেশ্য হব। আর মন্দিরটা আমাদের শ্বশুরবাড়ি পুরনো বাড়ির ওখানে কাছেই, এমন কিছু না, হেঁটে গেলে পাঁচ মিনিট লাগে। তা ওখানে এত ভিড় হয়েছে তা বলার মতো না। তা আমাদের তো জানাশোনা, কিন্তু বাবার কাছে লাইন দেওয়াই ভালো। তা মাকে যেহেতু নিয়ে গেছি, আর লাইন দিতে হয়নি, আমরা সরাসরি মন্দিরে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। দিয়ে এবার ওখানে পুজো করে পাশে আছে আর কি তোমার মা ভবতারিণী, রক্ষাকালী আর কি, আর গৌর নিতাই, রাধাকৃষ্ণ আর বড় ঠাকুর, সেগুলো মাকে একটু বসে আর মার পাশে মাকে বসিয়েছি, কি ভালো লাগছে, মনে হচ্ছে দুটো মা একসঙ্গে দেখছি। আর মন্দিরে একটু সব ঘুরলাম। আর প্রচুর গরম, রোদ্দুর পড়েছে, এত লাইন তা বলা। আজকের দিনে সবাইকে বলি মা ষষ্ঠী মানে সব বাচ্চা কাচ্চার জন্যে সবাই মাকে আর কি বাবাকে ডাকে, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সব সন্তানরাই যেন ভালো থাকে। আমি বললাম চারিদিকে যা অশান্তি, তাদের যেন শান্ত করে। হ্যাঁ, কী বলবো আর, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করলাম, সবাইকে রক্ষা করো বাবা। আর এই যে মার ছবি তুলেছি মায়ের কাছেই বসে, মা মাই হয়, আর ভাইয়ের বউ, এটা আমার ভাইয়ের বউ, আমি আর আমার মা গেছিলাম তিনজন মিলে পুজো দিতে। তা পুজো খুব সুন্দরভাবে দিয়েছি, ভালো করে পুজোটা তো আর দেখানো যায় না, ওখানে বামুনও ছিল, মন্ত্র বলে। আর এত ভালো পুজো হয়েছে কি বলবো, আপনারা সব দেখবেন, ভালো থাকবেন।